বন্ধুরা, পরিণীতা সিরিয়ালের আগামী পর্বে যা ঘটতে চলেছে তা দেখে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। আজকের এই স্পেশাল রিভিউতে আমি আপনাদের জানাবো কিভাবে পারুল, অনুরোধ স্যার আর রায়ান মিলে সেই শয়তান সংযুক্তা ম্যামের মুখোশ টেনে ছিঁড়বে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আজকের পর্বে রয়েছে টান টান উত্তেজনা আর ভরপুর ড্রামা। সংযুক্তার ৬০ কোটির মহা কেলেঙ্কারি ফাঁস। গল্পের শুরুতেই আমরা দেখব রেকর্ড রুম থেকে উদ্ধার করা সেই ডায়েরি আর নথিপত্র নিয়ে পারুলরা যখন কাটাছেড়া শুরু করবে, তখন তাদের সামনে উঠে আসবে এক ভয়াবহ সত্য। আপনারা তো জানেনই যে সংযুক্তা ম্যাম দেখতে যতটা সোজা, আদতে তিনি ততটাই বিষধর। ডায়েরির পাতায় পাতায় লেখা আছে কিভাবে গত ৫-৬ বছর ধরে তিনি পিওর লাইফ অফিস থেকে তিল তিল করে টাকা সরিয়ে নিজের আখের গুছিয়েছেন। হিসেব করে দেখা যাচ্ছে প্রতি বছর প্রায় ১০ থেকে ২০ কোটি টাকা করে মোট ৬০ কোটি টাকা তিনি অফিসকে কম দেখিয়ে নিজের পকেটে ভরেছেন। ভাবা যায়, যে অফিস তাকে সম্মান দিল সেই অফিসের পিঠেই তিনি ছুরি মারলেন। পারুল যখন এই হিসেব মেলাবে তখন তার রাগে গা জ্বলতে থাকবে। সে বলবে, যে মানুষটা সাবিনয় আর রঞ্জনের মতো নিরপরাধ ছেলেদের আত্মহত্যার পথে ঠেলে দিয়েছে তাকে আমি কিছুতেই ছেড়ে দেব না। রঞ্জন ও সাবিনয়ের মৃত্যু রহস্যের যোগসূত্র এখানেই শেষ নয় বন্ধুরা। পারুলরা বুঝতে পারবে যে রঞ্জন আর সাবিনয় কোনো সাধারণ কারণে আত্মহত্যা করেনি, তারা নিশ্চয়ই সংযুক্তার এই চুরির খবর জেনে ফেলেছিল, আর সেই সত্যি গোপন রাখতেই সংযুক্তা তাদের এমনভাবে হ্যারেস করেছে বা ভয় দেখিয়েছে যে তারা আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে। এই প্রমাণগুলো হাতে পাওয়ার পর অনুরোধ স্যার ভীষণ ইমোশনাল হয়ে পড়বেন, কারণ তিনি বুঝতে পারছেন অফিসের ভেতর এক বিশাল বড় অপরাধ চক্র চলছে যার পাণ্ডা স্বয়ং সংযুক্তা ম্যাম। তবে এই ইনভেস্টিগেশনের মাঝেই সিরিয়ালে কিন্তু রোম্যান্টিক আর ইগো ক্ল্যাশের একটা তর্কাও থাকছে। রায়ান কিন্তু কিছুতেই মেনে নিতে পারছে না যে পারুল আর অনুরোধ স্যার এত কাছাকাছি আসছে। আপনারা তো দেখেছেনই রেকর্ড রুমে যখন রায়ান ভূতের ভয় দেখাচ্ছিল তখন অনুরোধ স্যার কতটা রেগে গিয়েছিলেন। আগামী পর্বে আমরা দেখব রায়ান আর অনুরোধ স্যারের মধ্যে চরম কথা কাটাকাটি হবে। রায়ান ভাবছে অনুরোধ স্যার বুঝি পারুলের ওপর হুকুম চালাচ্ছে, আর পারুলও কেন অনুরোধ স্যারের সব কথা শুনে চলছে সেটা নিয়ে রায়ানের মনে ভীষণ জেলাসি কাজ করছে। পারুল যখন দেখবে এই বিপদের সময়ও এই দুজন